মুর্শিদাবাদ জেলায় হরিহরপাড়া ব্লকে সুন্দলপুর ভৈরব নদীতে জোড়া নৌকা একসাথে ডুবে গেল নৌকা বাইচের সময়। কিভাবে ডুবলো সম্পূর্ণ ঘটনা আমরা ভিডিওতে দেখে নেব।
প্রতিটি নৌকাকে
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে নিন।
কোন রকম বিশৃঙ্খলা নয়, দুটো নৌকায় জুড়ে গিয়েছে। ভলেন্টিয়ার 10টা মতন চেয়ার নিয়ে যাও, আমাদের যে নৌকা আছে সেই নৌকাতে। ভলেন্টিয়ার 10খানা চেয়ার নিয়ে যে যাও।
এই মঞ্চে হতে হবে, এই মঞ্চের জন্য
ফারুক যে তোমার টিম আছে সেই টিমকে আমি অনুরোধ করছি 10খানা চেয়ার নিয়ে গিয়ে আমাদের যে কমিটির নৌকা আছে, আমাদের পুলিশ আধিকারিক এবং আমাদের অতিথি বৃন্দ আছে এবং সাংবাদিক বন্ধুরা আছে, সেইখানে তুমি নিয়ে গিয়ে চেয়ারগুলো দিয়ে দাও। ফারুক, তোমাকে বিশেষ অনুরোধ, তুমি 10খানা চেয়ার নিয়ে দাও।
আমরা পরবর্তী রাউন্ড খেলা শুরু করবো এক্ষুনি। এর সাথে সাথে আমরা পরবর্তী রাউন্ডের খেলা শুরু করব।
একটা নৌকা ডুবেছে, দুটো ডুবেছে।
কমিটির যে সিঙ্গেল ডিঙি নৌকা আছে, তাড়াতাড়ি এখানে চলে এসো, ওদেরকে রেস্কিউ করতে হবে। তোমরা তাড়াতাড়ি এসো। দর্শকদের বলছি, আপনারা কোনো রকম লাইন যাবে ওইভাবে ওইদিকে যাবেন না, আপনারা বসে যান। আবার পরবর্তী খেলা আসছে, পরবর্তী খেলা আসছে, পরবর্তী খেলা আসছে। স্টার্টিং পয়েন্টে যারা আছেন, আবার পরের রাউন্ডের খেলা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনি পরবর্তী খেলা ছেড়ে দিন, পরবর্তী খেলা ছেড়ে দিন।
আপনারা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবেন না, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে আমরা যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব।
পুনরায় এই নৌকা খেলা আছে, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যান।